ওই হাশরের ময়দানে এক বান্দা 500 বছর ইবাদত দিয়া যখন উঠবে আল্লাহর আদালতে, আল্লাহ বলবে, "তুমি জান্নাত চাওনি?" বলবে, "হ্যাঁ, জান্নাত চাই।" "আমার দয়ায় চাও নাকি?" কয়, "না, আপনার দয়া কেন, আমি 500 বছর ইবাদত করেছি।" আল্লাহ বলবে, "একটু দাঁড়াও।" বান্দা যখন দাঁড়াবে, সূর্যের গরম এত বেশি পাওয়ার দিবে, বান্দার কলিজা শুকায় যাবে, পানির জন্য ছটফট করবে, বলবে, "একটু পানি দাও।" আল্লাহ একজন ফেরেশতাকে বলবে, "ফেরেশতা, ওই বান্দার কিনারায় এক গ্লাস পানি নিয়ে দাঁড়াও।" ফেরেশতা পানি নিয়ে দাঁড়াবে এক গ্লাস। ওই 500 বছরের আবেদ বলবে, "পানি দাও।" বলে, "এমনে পানি দিব না, কি চাও?" বলে, "মাকবুল 500 বছরের ইবাদত চাই, এক গ্লাস পানির দাম।" আবেদ চিন্তা করবে, আমার জান বাঁচান দরকার, মরে যাই, পানি দাও, ইবাদত পরে, 500 বছরেরটা দিয়া দিলাম।